একজন কাফের মুসলমানদেরকে প্রশ্ন করেছিল, কিন্তু কেউ তার প্রশ্নের উত্তর দিতে পারল না। বড় বড় হুজুররাও তার প্রশ্নের উত্তর দিতে পারল না। তখন মুসলমানদের মধ্য থেকে এগারো বছরের একটি বাচ্চা এসে বলে, আমি প্রশ্নের উত্তর দিব। সেই কাফের বলে, তুমি তো একটা ছোট্ট বাচ্চা, তুমি কিভাবে প্রশ্নের উত্তর দিবে? এগারো বছরের বাচ্চা কাফেরকে বলল, আপনি প্রশ্ন করেন। সেই কাফের প্রশ্ন করল, তুমি বলো তো আল্লাহর পূর্বে কি ছিল? সেই বাচ্চা বলল, আপনি দশ থেকে উল্টো ভাবে গুনতে শুরু করেন। তখন সেই কাফের উল্টো ভাবে গুনতে শুরু করলো। তারপরে সেই বাচ্চা বলল, আপনি বলেন তো একের আগে কি আছে? সেই কাফের বলল, একের আগে শূন্য আছে, মানে কিছুই নেই। সেই বাচ্চা বলল, তেমনি আল্লাহর আগেও কিছুই নেই। কমেন্টে একবার হলেও আল্লাহর নামটি লিখবেন। হাসরের ময়দানে বিচারের সময় আল্লাহ পাক দুইজন ব্যক্তিকে তার সামনে দাঁড় করাবেন এবং তাদেরকে বলবেন, তোমরা দুইজনেই পৃথিবীতে অনেক গুনাহ করে ফেলেছো, তাই আজকে তোমরা দুইজনে জাহান্নামে চলে যাও। তখন জাহান্নামের দিকে একজন খুব জোরে দৌড়াবে, আরেকজন আস্তে আস্তে করে জাহান্নামের দিকে যাবে আর আল্লাহর দিকে মায়াবী নজরে তাকাবে। তখন আল্লাহ পাক তাদেরকে জিজ্ঞাসা করবে, তুমি এত জোরে দৌড়ে জাহান্নামের দিকে যাচ্ছ কেন? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি আপনার কোনো হুকুম পালন করিনি, আর আজকে আপনি আমাকে একটা হুকুম দিয়েছেন, তাই পালন করার চেষ্টা করছি। আল্লাহ পাক দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, তুমি আমার দিকে মায়াবী নজরে তাকাচ্ছ কেন? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়াতে শুনেছি আপনি অনেক দয়াবান আল্লাহ, আপনার দয়ার জন্য মায়াবী নজরে তাকাচ্ছি। আল্লাহ পাক এই কথা শুনে তাদের দুইজনকেই জান্নাতে প্রবেশ করাবেন। কমেন্টে একবার হলেও আল্লাহর নামটি লিখবেন। রাত তিনটার পরে গোপন ক্যামেরায় ধরা পড়া এই ভিডিও, যেখানে দেখা যাচ্ছে দুইটা জিন আল্লাহ তাআলার ইবাদত করছে এবং তারা দেখতে যে এতটাই লম্বা মসজিদের ছাদ পর্যন্ত তাদের মাথা পৌঁছে গেছে এবং তারা যখন সিজদা করছে তখন তাদের কোনো হাত দেখা যায়নি। মহান আল্লাহ পাক জিন ও মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে, কিন্তু এই ভিডিওর মধ্যে সরাসরি দেখা যাচ্ছে যে রাত তিনটার পরে দুইটা লম্বা লম্বা জিন যার মাথা প্রায় মসজিদের ছাদ পর্যন্ত পৌঁছে গেছে এবং তারা গভীর রাতে আল্লাহ তাআলার ইবাদত করছে। কমেন্টে একবার হলেও আল্লাহর নামটি লিখবেন। আপনি কি জানেন পেঁচা কেন মানুষকে ঘৃণা করে? চলুন তা জেনে নেই। একটি পেঁচা নয় মুহররমের রাতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো এবং তাকে বলল, হে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার জন্য কি হুকুম রয়েছে? তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এখান থেকে চলে যাও, কারণ আগামীকাল যা হবে তা দেখে তুমি সহ্য করতে পারবে না। কিন্তু পেঁচা কোনোভাবেই ওইখান থেকে যেতে চাচ্ছেন না। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে থাকার অনুমতি দিল। পেঁচা তখন এক পায়ের উপর দাঁড়িয়ে সবকিছু দেখতে লাগলো। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বংশধরের উপর তীর এসে পড়তে দেখলো, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথা কাটা দৃশ্য দেখলো। তখন থেকেই পেঁচা মানুষকে ঘৃণা করতে লাগলো। তারপর পেঁচা নিজের বাড়ি গভীর জঙ্গলে বানিয়ে নেয়। পেঁচা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারকে অনেক ভালোবাসতো, তাই পেঁচা সেই তখন থেকে মানুষকে ঘৃণা করতে লাগলো। কমেন্টে একবার হলেও আল্লাহর নামটি লিখবেন।
একজন ব্যক্তি কবর থেকে লাশের কাপড় চুরি করত। একদিন এক মেয়ে মারা গেল। যখন তাকে কবর দেওয়া হলো, কবরের কাছ থেকে সবাই যখন চলে গেল, তখন ওই ব্যক্তি লাশের কাপড় চুরি করার জন্য কবরের কাছে আসলো। কবর থেকে যখন লাশের কাপড় চুরি করবে, তখন ওই ব্যক্তি দেখলো এত সুন্দরী মেয়ে যেন জান্নাত থেকে নেমে এসেছে। ওই ব্যক্তি তখন লাশের সাথে জেনা করে বসলো। আল্লাহ তাআলার কুদরতে লাশ জবান খুলে কান্নার জোরে বলল, আল্লাহ, দুনিয়াতে কেউ আমার সাথে জেনা করতে পারেনি, আজকে আপনার কাছে বিচার দিলাম আল্লাহ, এই ব্যক্তিটা আমার লাশের সাথে জেনা করে বসেছে, আপনি তার বিচার করবেন। কমেন্টে একবার হলেও আল্লাহর নামটি লিখবেন। আপনি কি জানেন তিন ধরনের ব্যক্তি জেনা করলেও কোনো গুনাহ হয় না? চলুন তা জেনে নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবীদেরকে বলল, তিন ধরনের ব্যক্তি জেনা করলেও কোনো গুনাহ হয় না। সাহাবীরা তখন অবাক হয়ে বলল, কারা সেই তিন ধরনের ব্যক্তি যারা জেনা করলেও কোনো গুনাহ হয় না? তখন তিনি বললেন, এক নাম্বার হলো ওই ব্যক্তিরা যারা ঘুমিয়ে থাকা অবস্থায় জেনা করে বসে, তাদের কোনো রকম গুনাহ হয় না। দুই নাম্বার হলো ওই ব্যক্তিরা যারা পাগল অবস্থায় জিনা করে বসে, তাদের কোনো রকম গুনাহ লেখা হয় না। তিন নাম্বার হলো ওই ব্যক্তিরা যারা শিশু থাকা অবস্থায় জিনা করে বসে, তাদের কোনো রকম গুনাহ হয় না। এই তিন ধরনের ব্যক্তি ছাড়া অন্য কেউ একটু জিনা করলেই অনেক গুনাহ হয়। কমেন্টে একবার হলেও আল্লাহর নামটি লিখবেন। কিয়ামতের পূর্বে সূর্য যখন পশ্চিম দিকে উঠবে, তখন মাটি ফেটে একটা দানব বের হবে। এই দানবটি মানুষের সাথে কথা বলতে পারবে। দানবটির হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং আঙ্গুলে থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটি। এই দানবটি বের হয়ে গোটাল পৃথিবী ঘুরে বেড়াবে এবং তার হাতে থাকা আংটি দিয়ে আল্লাহকে যারা অস্বীকার করেছে তাদের কপালে কাফের লিখে দিবে এবং যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের কপালে মুমিন লিখে দিবে। সেই সময় পৃথিবীর অবস্থা এমন হবে যে একজন মুমিন আরেকজন মুমিনকে দেখে চিনতে পারবে, একজন কাফের আরেকজন কাফেরকে দেখে চিনতে পারবে। কিন্তু সেই সময় কাফেররা চাইলেও আল্লাহর কাছে তওবা করতে পারবে না, কারণ সূর্য সেই সময় পশ্চিম দিকে উঠে যাবে, আর সূর্য পশ্চিম দিকে উঠে যাওয়া মানে তওবার দরজা বন্ধ হয়ে যাওয়া। এই দানবটি এসে সবাইকে উদ্দেশ্য করে বলবে, মানুষ কোরআনের আয়াতকে অস্বীকার করত, আর আমিও ছিলাম কোরআনের আয়াতের অংশে, আজকে আমি বের হয়ে এসেছি। আর এই দানবটির নাম হচ্ছে দাব্বাতুল আরদ। সুবহানাল্লাহ। আপনি কি জানেন কিয়ামতের এক বছর আগে শেষ রমজান কি রকম হবে? চলুন তা জেনে নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন একটা রমজান মাস আসবে যেখানে পৃথিবীর সমস্ত লোকেরা একটা ভয়ানক বিকট আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজ শুনে সমস্ত মাখলুকাত ভয় পাবে এবং এই আওয়াজের খোঁজ করতে থাকবে কোথা থেকে এসেছে এই আওয়াজ, কিন্তু কিছুতেই এই আওয়াজের খোঁজ পাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যখন তোমরা এই রকম বিকট আওয়াজ শুনতে পাবে রমজান মাসে, তখন তোমরা আগামী এক বছরের জন্য খাবার জোগাড় করে রাখবে, কারণ তারপর থেকে পৃথিবী থেকে রিজিক উঠে যাবে, আর ওইটাই হবে পৃথিবীর জন্য শেষ রমজান। তারপরে আল্লাহ এই বরকতময় রমজান মাসে পৃথিবী থেকে উঠিয়ে নিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক। কমেন্টে একবার হলেও আমিন লিখবেন।
আপনি কি জানেন শয়তান জান্নাত থেকে বের হওয়ার সময় আল্লাহর কাছে কি চেয়েছে? চলুন তা জেনে নেই। শয়তান যখন জান্নাত থেকে বের হয় তখন আল্লাহ পাককে জিজ্ঞাসা করেছিল, আল্লাহ আমি থাকবো কোথায়? আসমান জমিন সবই তো আপনার সৃষ্টি। আল্লাহ শয়তানকে হুকুম দিলেন, যে জায়গায় গুনাহ হবে তুই ওইখানে থাকবি। শয়তান আবার জিজ্ঞাসা করলো, আল্লাহ আমি খাবো কি? শয়তানকে বললেন, আমার যে বান্দা বিসমিল্লাহ না বলে যে খাবার খাবে ওইটাই হবে তোর খাবার। শয়তান আবার জিজ্ঞাসা করলো, আল্লাহ আমি পান করব কি? শয়তানকে বললেন, মদ ও খারাপ পানি তুই পান করবি। শয়তান আবার আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলো, আল্লাহ আপনি আদম সন্তানদের কিতাব দিয়েছেন, আমার জন্য কি আছে? আল্লাহ শয়তানকে বলল, তোর জন্য রয়েছে জাদুর কিতাব। কমেন্টে একবার হলেও আল্লাহর নামটি লিখবেন। যখন মানুষের রুহ কবজ করা হয় তখন তার কাছে পাঁচজন ফেরেশতা আসে। রুহ কবজ করার সময় প্রথম ফেরেশতা এসে বলে, কই তোর আজ শক্তিশালী শরীরের কি হলো, আজকে এত দুর্বল কেন? আর যখন রুহ বাহির হয়ে যায় তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলে, আজ তোর ধন সম্পদ কোথায় গেল যা তুই দুনিয়ায় জমা করেছিলি? যখন জানাজা করানো হয় তখন তৃতীয় ফেরেশতা এসে বলে, আজ তুই লম্বা সফরের জন্য তৈরি হলি, যে লম্বা সফর তুই কখনো করিসনি। আর যখন কবরে নামানো হয় তখন চতুর্থ ফেরেশতা এসে বলে, কাল তো তুই সবার সাথে ছিলি, আজ তুই একা কেন? আর কবরে রাখার পরে সবাই যখন চলে যায় তখন পঞ্চম ফেরেশতা এসে বলে, তোর আত্মীয় স্বজনরা কোথায়, তুই আজকে একা কেন? তারা থাকলেও কিছুই করতে পেত না। আজকে তুই হয়তো জান্নাতে যাওয়ার আদেশ পাবি, নয়তো জাহান্নামে চলে যাবি। কমেন্টে সুবহানাল্লাহ বলবেন। আপনি কি জানেন আল্লাহ পাক টিকটিকিকে কেন বানিয়েছেন? চলুন তা জেনে নেই। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছিলেন। ঠিক সেই সময় গাছ থেকে একটা টিকটিকি এসে মুসা আলাইহিস সালামের শরীরে পেশাব করে দেয়। টিকটিকির এই কাজ দেখে মুসা আলাইহিস সালাম টিকটিকির উপর অনেক রেগে যায়। মুসা আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলো, আল্লাহ আপনি টিকটিকিকে কেন বানিয়েছেন? সে তো আমাদের কোনো কাজেই আসে না। আল্লাহ পাক বললেন, এই টিকটিকিটাই কিছুদিন আগে আমাকে জিজ্ঞাসা করেছিল, আল্লাহ আপনি মুসা আলাইহিস সালামকে কেন বানিয়েছেন, সে তো আমার কোনো কাজেই আসে না। মুসা আলাইহিস সালাম এই কথা শুনে ভিতরে ভিতরে অনেক লজ্জা পেলেন। আল্লাহ পাক বললেন, হে মুসা, তুমি জেনে রাখো আমি কোনো কারণ ছাড়াই কোনো কিছু সৃষ্টি করি না। কমেন্টটা আল্লাহু আকবার বলবেন। মৃত্যু চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন দেখে। তা কি সেই তিনটি স্বপ্ন? চলুন তা জেনে নেই। এক নাম্বার স্বপ্ন হলো, স্বপ্নের মধ্যে আপনি যদি দেখেন আপনার মৃত বাবা মা, আত্মীয় স্বজন তারা আপনাকে কবর থেকে ডাকতেছে তাদের কাছে যাওয়ার জন্য। দুই নাম্বার স্বপ্ন হলো, স্বপ্নের মধ্যে যদি দেখেন এক দেশ থেকে আরেক দেশে আপনি সফরে যাচ্ছেন। তিন নাম্বার স্বপ্ন হলো, স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনার হাতের মধ্যে একটা পাখি ছিল, সেই পাখিটা আপনার হাত থেকে ছটফট করে উড়ে গেল। এই তিনটি স্বপ্ন দেখলেই বুঝতে হবে যে আপনার মরণ খুব নিকটে, খুব তাড়াতাড়ি আপনি নাফরার দেশে চলে যাবেন। কমেন্টে আল্লাহু আকবার বলবেন। কিয়ামতের দিন যখন সবাই মারা যাবে, শয়তানও মারা যাবে, সাত আসমান যখন ভেঙে পড়বে, সাত আসমানের ফেরেশতারা যখন মারা যাবে, তখন আল্লাহ পাক বলবে, আর কে বাকি আছে? মালাকুল মাউত বলবে, আপনার আরশের নিচে আমরা চারজন ফেরেশতা বাকি আছি। আল্লাহ পাক হুকুম দিবেন, জিবরাইল ও মিকাইলের জান কবজ করো। আল্লাহর আরশ তখন সুপারিশ করবে, জিবরাইল ও মিকাইলকে বাঁচিয়ে নিন। আল্লাহ পাক বলবেন, আরশের নিচে সবার জন্য মৃত্যু, আর তখন জিবরাইল ও মিকাইলের মৃত্যু হবে। এরপর আল্লাহ পাক আবার বলবে, আর কে বাকি আছে? মালাকুল মাউত বলবে, আমি আর ইসরাফিল বাকি আছে। আল্লাহ পাক ইসরাফিলের জান কবজ করতে বলবে, আর তখন ইসরাফিলের হাত থেকে সিংহা পড়ে যাবে এবং আল্লাহর আরশের সাথে মিশে যাবে। তখন আল্লাহ পাক বলবে, আর কে বাকি আছে? হযরত আজরাইল আলাইহিস সালাম বলবে, শুধু আমি বাকি আছি। আল্লাহ পাক বলবে, তুমিও আমার সৃষ্টি, তোমাকেও মরতে হবে, তোমার জান তুমি নিজেই কবজ করো। তখন আজরাইল আলাইহিস সালাম এমন এক চিৎকার দিয়ে নিজের জান কবজ করবে যে চিৎকার দুনিয়ার মানুষ শুনলে কান ফেটে ওখানেই মারা যেত। কমেন্টে সুবহানাল্লাহ বলবেন। কিয়ামতের পূর্বে সূর্য যখন পশ্চিম দিকে উঠবে তখন মাটি ফেটে একটা দানব বের হবে। এই দানবটি মানুষের সাথে কথা বলতে পারবে। দানবটির হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং আঙ্গুলে থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটি। এই দানবটি বের হয়ে গোটাল পৃথিবী ঘুরে বেড়াবে এবং তার হাতে থাকা আংটি দিয়ে আল্লাহকে যারা অস্বীকার করেছে তাদের কপালে কাফের লিখে দিবে এবং যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের কপালে মুমিন লিখে দিবে। সেই সময় পৃথিবীর অবস্থা এমন হবে যে একজন মুমিন আরেকজন মুমিনকে দেখে চিনতে পারবে, একজন কাফের একজন কাফেরকে দেখে চিনতে পারবে। কিন্তু সেই সময় কাফেররা চাইলেও আল্লাহর কাছে তওবা করতে পারবে না, কারণ সূর্য সেই সময় পশ্চিম দিকে উঠে যাবে, আর সূর্য পশ্চিম দিকে উঠে যাওয়া মানে তওবার দরজা বন্ধ হয়ে যাওয়া। এই দানবটি এসে সবাইকে উদ্দেশ্য করে বলবে, মানুষ কোরআনের আয়াতকে অস্বীকার করত, আর আমিও ছিলাম কোরআনের আয়াতের অংশে, আজকে আমি বের হয়ে এসেছি। আর এই দানবটির নাম হচ্ছে দাব্বাতুল আরদ। কমেন্টে সুবহানাল্লাহ বলবেন। কে এই ব্যক্তি যে নিজের মরণ দেখে হাসতেছে? চলুন তা জেনে নেই। এই ব্যক্তির নাম হচ্ছে হামজা। তিনি একজন কম্পিউটার হ্যাকার। পৃথিবী তাকে স্মাইলিং হ্যাকার নামে জানে। এই ব্যক্তি একটি ভাইরাস তৈরি করেছে এবং সেই ভাইরাস দিয়ে আমেরিকার দুইশোটি ব্যাংক থেকে দুইশো চল্লিশ মিলিয়ন ডলার চুরি করেছে এবং সেই ডলার ফিলিস্তিনিদের মধ্যে দান করেছে। তাকে যখন জিজ্ঞাসা করা হলো আপনার মরণের সময় এত হাসতেছেন কেন, তিনি বললেন, আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল আমেরিকার হারাম টাকা গরিব মানুষের মধ্যে দান করে দেওয়া, তা আজকে সত্যি হয়েছে, তাই আমি আজকে আমার মরণ দেখে হাসতেছি।